B SIR MATH ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। আজকে আমরা যে অঙ্কটি নিয়ে আলোচনা করব এবং সমাধান দিতে চেষ্টা করব সেই অঙ্কটি নতুন কারিকুলাম 2024 শিক্ষাবর্ষে নবম শ্রেণীর যে নতুন গণিত বই, নতুন গণিত বইয়ের চতুর্থ অধ্যায়, এটা হলো চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি। বহুপদী রাশি নিয়ে আমরা বিস্তারিত পরে আলোচনা করব। আমরা আগে এই বহুপদী মানে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশির যে অধ্যায়টা, সে অধ্যায়ে যোগ বিয়োগ আছে, গুণ আছে, ভাগ আছে। আমরা যোগ বিয়োগ করি নাই, আমরা গুণ আপলোড দিয়েছি। এখন আমরা একটা স্বাভাবিক ভাগ করব। ভাগ শেষ হলে আমরা বহুপদী নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভাগ গুণ কেন করছি, ভাগ কেন করছি, গুণগুলো সাধারণত সবাই জানো এবং বুঝো, আর ভাগগুলো সাধারণত সবাই হয়তো 7-এ করে আসছো বা ভাগ পারবে। ভাগটা অতি সহজ। তারপরও ভাগ নিয়ে একটু আলোচনা করে আমরা বহুপদী রাশি সম্বন্ধে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো, এখন আমরা যে রাশিটি দেওয়া আছে, অঙ্কটি দেওয়া আছে, সেই অঙ্কটি হলো উদাহরণ, পৃষ্ঠা হলো 98 পৃষ্ঠা বোর্ড বইয়ে। উদাহরণ এ দেওয়া আছে 4x² - 4k x - 1 দ্বারা ভাগ করো, মানে এতকে এত দ্বারা ভাগ করো। তারা সরাসরি বইয়ে, বোর্ড বইয়ে তোমাদের ভাগ করে দিয়ে দিছে। আমরা এখন এটা নিয়ে ভাগটা কিভাবে হলো এটা নিয়ে একটু আলোচনা করব এবং বুঝাইতে চেষ্টা করব। তোমরা দেখো ভাগটা বুঝো কিনা। তাহলে প্রথমে আমরা কি এতকে, তাহলে এই যে আমরা সাধারণত পাটিগণিতে আমরা ভাগ করি, এদিকে তাকে ভাজক, এটা ভাজ্য, ভাগফল, নিচে থাকে ভাগশেষ। যাকে ভাগ করব সেটা হলো ভাজ্য, যা দিয়ে ভাগ করব সেটা হলো ভাজক। এতকে এত দ্বারা ভাগ করব, তাহলে এটা হলো ভাজক, ভাজকের ঘরে x minus 1 বসবে এত দ্বারা, আর এটা হলো ভাজ্য 4 স্কয়ার মাইনাস 4, এটা ভাজ্য করে বসবে। তাহলে আমরা মনে করো যদি বলি 12কে 6 দ্বারা ভাগ করো, তাহলে আমরা 6, এই 6টা ভাজকের ঘরে আর ভাজ্যর ঘরে বসবে 12। তাহলে আমরা এখানে লিখছি এতকে এত দ্বারা ভাগ করো, তাহলে 4 স্কয়ার মাইনাস 4টা হলো ভাজ্য আর এটা হলো x minus 1টা হলো ভাজক। আমরা দেখো ভাগ করি x minus 1 দ্বারা 4 স্কয়ার মাইনাস 4 কে আমরা ভাগ করব। এত দ্বারা মানে এটা হলো ভাজক, এটা হলো ভাজ্য, এটা দ্বারা এটাকে আমরা ভাগ করব। আমরা সাধারণত পাটিগণিতে কি করি দেখো, মনে করো 7 দ্বারা আমরা 14কে ভাগ করব, তাহলে এখানে এমন একটা সংখ্যা বসবে, এই দুইটা ভাজক আর ভাগফলে গুণ করে আমরা ভাজ্য পাই। তাহলে 7 14 সাথে কতবার যাবে? দুইবার যাবে, 7 দুগানে 14। মানে এই রাশিটা এই রাশিটা গুণ করলে আমরা এই রাশিটা পাই। এখানেও এই রাশির সাথে এখানে একটা রাশি বসাবো, গুণ করলে আমরা এই রাশিগুলো পাবো। ভাগের পরে তো এখানে সরাসরি আমি পেয়ে গেছি। কেমন? এখানে একটা একটা করে আমরা মিলাবো। প্রথমটা আমি একটু দূরে দিই, প্রথমটার সাথে আমরা এইটা, এই যে এদিকে প্রথম পদ কি আছে x, এদিকে প্রথম পদ আছে 4x square. তাহলে x এর সাথে কত গুণ করলে, মানে এখানে কত বসাইলে 4x square আমি পাবো, x এর সাথে কত গুণ করলে 4x পাবো। ওয়ানটা এখন আমার বিবেচ্য বিষয়ে আসবে না, ওয়ানটাকে আমি এখন কোনো কিছু করবো না। আমি প্রথমে দেখব এই x এর সাথে এই x এর সাথে কত, মানে কত গুণ করলে, x এর সাথে কত গুণ করলে আমার 4x square হবে। তার অর্থ যত গুণ করলে 4x square হবে তত আমি এই ভাগফলের ঘরে বসাবো।
এখন মনে করো এখানে আছে কত 4 স্কোয়ার, এদিকে আছে x, তাহলে আমি x এর সাথে যদি আমি 4x গুণ করি, এই xটার সাথে যদি আমি 4xটা গুণ করি তাহলে 4x x এ x square, তাহলে এইদিকে যদি আমি 4x বসাই তাহলে আমি 4x square পেয়ে যাই। যদি 4x x এর সাথে গুণ করি তাহলে আমি 4x square এই প্রথম পদটা পেয়ে যাব। প্রথম পদটা আমি মিলাবো, দ্বিতীয় পদটা মিললো কি মিললো না এটা আমার জানার দরকার নেই, প্রথম পদটা শুধু আমি ভাগ করে মিলাবো। এখন দেখো আমরা আগে এর আগে আমরা আপলোড দিয়েছি গুণের ব্যাপার, এখানে কিন্তু গুণ দেখো গুণের সময় প্রথমে এটার আগে প্লাস, এটার আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এরপর সহগের গুণ, এটার সামনে মনে মনে 1 আছে আর এখানে 4 আছে, 4 একে 4 হবে, আর x x x, দুইটা x থেকে একটা x, একে একে 2, ওই 4 স্কোয়ার মিলে গেছে। এখন মনে করো কোনো কারণে তুমি কত এই দিকে বসবে আমি বুঝতে পারতেছি না, 4 স্কোয়ার বসবে নাকি কি বসবে বুঝতে পারতেছি না। তুমি কি করবা, এটা দ্বারা এটাকে ভাগ করে ফেলবা, তাহলে এই ভাগফলের উত্তরটা তুমি পেয়ে যাবে। ভাগফলে কত বসবে এটা তুমি পেয়ে যাবে। কিভাবে? এই 4x স্কোয়ারকে এই x দ্বারা ভাগ নিচে বসাও, x দ্বারা ভাগ করে ফেলবো, তাহলে উপরে কয়টা x square দুইটা, নিচে একটা আছে x। তাহলে আমি যদি একটা কাটে ফেললাম, এটি কেটে ফেললাম, তাহলে এখানে একটা x থাকে, উপর তো থেকে যায় এই 4x। দেখো x দিয়া 4 স্কোয়ারকে আমি ভাগ করলে 4x পেয়ে যাই। তাহলে এখানে এখন আমি এই 4xটা এই জায়গায় বসাই দিলেই আমার উত্তরটা মিলে যাবে। তাহলে আমরা এই ভাগফলের আনসারটা আমরা পেয়ে যাই। যদি মনে করো তুমি কত বসাইলে 4 স্কোয়ারটা তুমি বুঝতে পারতেছো না, তাহলে এই প্রথম পদটা দিয়া এই প্রথম পদটাকে তুমি ভাগ করে ফেলবা। কিভাবে? 4x square, 4x স্কোয়ারকে এই x দ্বারা ভাগ, 4x square মানে x কয়টা দুইটা আর নিচে একটা x, এই x x কেটে ফেললো 4x। তাহলে আমি এখানে 4x বসাবো, এই জায়গায় 4x। এখন 4x আর x এ গুণ করলে হয় সাইডে সাইড বসে যাবে, x x এ গুণ করলে হয় x square, মানে x গুণ x, পাওয়ার 1 পাওয়ার 1, দুইটা x থেকে একটা x গুণের সময় পাওয়ার গুলো যোগ, একে একে 2, তাহলে 4x square আমরা পেয়ে গেলাম। আমরা পাটিগণিত আমরা যে বসাই, মনে করো একটা সংখ্যা আমরা বসাই যে পাটিগণিতে, মনে করো 5 দিয়ে আমরা 12কে ভাগ করলাম, 5 দুগুণে 10, তারপরে কি করি আমরা বিয়োগ করি, মানে 12 থেকে 10 গেলে 2। এখানেও কিন্তু আমাকে বিয়োগ করতে হবে, এখানে কি করতে হবে? বিয়োগ করতে হবে। আমরা বীজগণিতে জানি বিয়োগ করলে নিচের যে রাশিটা থাকবে বা পদটা থাকবে এটার চিহ্ন পরিবর্তন করে ফেলতে হবে। আচ্ছা, এটা পরে আমরা 4x দ্বারা শুধু আমরা x কে এনে গুণ করলাম, এটা হয়ে গেল না, কারণ এখানে যে রাশিটা বসাবো এই রাশিটি দিয়ে প্রথমটাকে গুণ করে প্রথমটা আমরা মিলাইব। এখানে পদটা যে বসাবো এই পদ দিয়ে এদিকে প্রথম পদটাকে গুণ করলে আমরা প্রথম পদটা পেয়ে যাব। মানে প্রথম যে পদ আছে এই পদটা যাতে মিলে এমনভাবে এদিকে পদ একটা বসাতে হবে, মানে এমন একটা রাশি কিনা সংখ্যা বসাতে হবে যে এটার সাথে এটা গুণ করলে এই প্রথমটা মিলে, পরেরটা মিললো কি মিললো না এটা আমার দেখার দরকার নেই, প্রথমটা শুধু তুমি মিলাইতে হবে। এরপরে তো আমি বলে প্রথমটা মিলে কেমন করে ফেলবো না, এটার সাথে এটা গুণ করবা, এটা যে রয়েছে এটাও গুণ করতে হবে, অর্থাৎ এই দিকের পদ দুটো এই পুরো রাশিটাকে গুণ করতে হবে। এই সম্পূর্ণটাকে, সম্পূর্ণ যে ভাজক আছে সম্পূর্ণ ভাজককে এটা দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা মানে প্রথম যে রাশিটা বসাবো, যে পদটা বসাবো এই পদ দিয়ে প্রথম পদকে গুণ করলে এদিকের প্রথম পদটা মিলতেই হবে এবং মিলেই তোমাকে এখানে রাশি বসাতে হবে, মানে পদ বসাতে হবে। এখন আমি 4x বসাইলাম, 4x আর x এ গুণ করলে 4 স্কয়ার, তাহলে প্রথমটা মিলে গেছে। এখন এটা দিয়ে আবার 1 কে গুণ করতে হবে, মাইনাস মাইনাস 1 ইন্টু 4x। আমরা বলছি এটা গুণ, এই দুইটা পদ তো গুণ হয়, ভাজক আর ভাগফল গুণ করে আমরা বাহ্য পাই। এটাকে প্লাস, এটাকে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, সাইডে কে সাইড আর এখানে 10। অর্থাৎ যে কোনো সংখ্যা দ্বারা 1 কে গুণ করলে ওই সংখ্যাটি হয়, মানে 4x দ্বারা 1 কে গুণ করলে আমরা 4x এই পাবো। তাহলে এদিকে তো কোথাও 4x নাই, 4x আর x এ গুণ করলে 4x square হয়, এটা নিচে বসালাম, মানে এটা কি সদৃশ পদ। কিন্তু 4x আর 1 এ গুণ করলে কি হয়? 4x আর 1 গুণ করলে 4x হয়, কিন্তু 4x বা এইদিকে কোন সদৃশ পদ নাই, একই রকম পদ নাই। হয় এটা নিচে বসাইলে পারো, আলাদা বসাইলে পারবো, প্লাসে মাইনাসে মাইনাস 4x, আমি আলাদা জায়গায় একটা বসাইলাম, তোমরা একটু গ্যাপ রেখে, যাতে এখানে একটা রাশি বসে গ্যাপ রেখে বাঘের বেলায় গ্যাপ রেখে এরকম এই দূরত্বটাকে গ্যাপ রেখে দিবা, এখানে যাতে একটা রাশি বসে এরকম গ্যাপ রাখবা। মনে করো 4 স্কয়ার মাইনাস 4 x minus এরকম করে বসাবে না, তোমরা একটু গ্যাপ রেখে বসাবে যাতে আর একটা ভিন্ন পদ মানে বিসদৃশ পদটা আলাদা জায়গায় বসাইতে পারো, বসালে সুবিধা হবে। যদি মনে করেন না স্যার আমি এটা নিচে বসাবো, তাহলে কোনো সমস্যা নেই, কারণ 4 আর 4x তো আর যোগ বিয়োগ হবে না, সেই জন্য বসালে কোনো সমস্যা নেই। তবে আলাদা বসালে একটু ভালো দেখায় বা তোমার বুঝতে সুবিধা হবে। মনে করো এটা সোজাসুজি বা সদৃশ পদ নাই, সেজন্য আলাদা আমরা বসাইছি। এখন আমরা এটা দ্বারা x কে গুণ করলাম, আবার 1 কেও আমরা গুণ করলাম, দুটোটা গুণ করার পরে আমরা এই দুইটা পদ পাইছি 4x square minus 4। আমরা এটা হলো ভাজক ভাগফল, ভাজক আর ভাগফল গুণ করে আমরা বাহ্য সাধারণত পাই, হয় সমান হয় নতুবা একটু ছোট হয়। আমরা পাটিগণিতের বেলায় কথা বলছি, কিন্তু এখন এখানে এটা শুধু মিলছে, এইগুলো তো আর মিলে নাই। এখন বীজগণিত আমরা এটা বিয়োগ করবো, পাটিগণিত আমরা বসানোর পরে বিয়োগ করি, বীজগণিতে বিয়োগ করবো। বিয়োগ করলে বীজগণিতে বিয়োগ করলে নিচের যে রাশিটা থাকবে এই রাশিটার চিহ্ন, প্রত্যেকটা পদের চিহ্ন পরিবর্তন, প্রত্যেকটা পদের চিহ্ন কিন্তু পরিবর্তন হয়। তাহলে এটাকে প্লাস আছে মনে মনে মাইনাস ধরতে হবে, আমরা মাইনাস ধরলাম, প্লাস আছে আমরা মনে মনে মাইনাস ধরলাম, এটা মাইনাস, এটা মাইনাস আছে, এটাকে আমরা প্লাস ধরলাম। দেখো আমরা এখন কিন্তু বিয়োগ করতেছি, বিয়োগের বেলায় নিচে যে রাশিটা থাকে সেই রাশিটার চিহ্ন বা পদগুলোর চিহ্ন পরিবর্তন করতে হয়। আমরা মনে মনে প্লাস ছিল মনে মনে করতে পারো, এইভাবে দিয়েও তুমি করতে পারো। প্লাস ছিল মাইনাস করে নিছি, মাইনাস ছিল প্লাস করে নিছি। এখন কিন্তু এটা মাইনাসের আর 4xটা প্লাসের, এদিকে আছে 4x, এটা কিন্তু প্লাসের, এটা এখন মাইনাসের, প্লাসের ছিল এখন আমরা বিয়োগ করতেছি তো, তাহলে এটা মাইনাস হয়ে যাবে। নিচের রাশির চিহ্ন পরিবর্তন হয় যদি তোমরা বিয়োগ আগে করে থাকো, অবশ্যই শিখছো, বিয়োগের সময় নিচের চিহ্নগুলো, নিচে যে রাশিগুলো আছে সেই রাশিগুলোর চিহ্ন পরিবর্তন করে বিয়োগ করতে হয়। তাহলে প্লাস ছিল মাইনাস হলো, মাইনাস ছিল প্লাস হলো। এখন এটা 4x স্কোয়ারটা মাইনাসের আর এটা প্লাসের, প্লাসের মাইনাসে কি বিয়োগ, 4x square থেকে 4 স্কোয়ার লাগা লাগা আর কিছুই থাকে না, তাহলে এদিকে আর কিছু বসানোর দরকার নেই। এখন আসো এটা বলে এটা আগে দেবো না, এটা তোমাকে কি ঊর্ধ্বক্রম, এইটা কি বড় থেকে ছোট, তার অধক্রম অনুসারে আমরা সাজাবো। 4x স্কোয়ারের সাথে পরে আমরা যদি এক্সে যাবো, 4টা বসাবো না, যদি 4 প্রথমে বসাই তাহলে আমাদের অঙ্কটা হবে না বা করতে অসুবিধা হবে। প্রথমে এক্স স্কোয়ারের পরে এক্স, এরপরে স্বাভাবিক সংখ্যা, তার অর্থ যে 4x square, তারপরে 4x মানে 1, এরপর মনে করো 4x 0, 2 1 0, এটাকে বলা হয় অধক্রম অনুসারে। X power 0, 4x power 0 মানে 4 ইন্টু 1, x পাওয়ার 0, x এর উপরে যদি 0 হয় তাহলে এটা মান হয় 1। তাহলে এই 4 এর সাথেও কিন্তু x পাওয়ার 0 আছে, কিন্তু এটা লেখার আর প্রয়োজন নেই। আমাদের এখন অধক্রম অনুসারে সাজাইতে হলে 4টা আগে লিখতে পারবো না, এটা আগে লিখতে হবে। তাহলে আমাদের কি হলো, এটা মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, আমরা লিখবো প্লাস 4x। আর উপরে যে প্রথমে যে বাহ্যটা ছিল -4, এটা কোনো চিহ্ন পরিবর্তন হবে না, এটা যেভাবে আছে এইভাবে বসে -4 এইভাবে বসে যাবে। কথা বুঝতে পারছো? দেখো উপরের চিহ্ন কোনো পরিবর্তন হবে না, -4 -4 রয়ে গেল। এটা ছিল -4x, এটা হয়ে গেল +4x, কারণ এটা নিচের রাশি, নিচের রাশির চিহ্ন বা পদের চিহ্নগুলো তুমি পরিবর্তন করে বিয়োগ করতে হয়। বিয়োগের নিয়মই উপরের রাশির চিহ্নগুলো ঠিক থাকবে, যখন তুমি বিয়োগ করবা নিচে যে রাশিটা বসাইবা এই রাশিটার চিহ্নগুলো তুমি অল্টারনেট করতে হবে। যোগ থাকলে বিয়োগ ধরে নিতে হবে, বিয়োগ থাকলে যোগ করে নিতে হবে। বিয়োগ ছিল যোগ করে নিছি, যোগ ছিল এটাকে বিয়োগ করে নিছি। বিয়োগ করার পরে এখন আমরা যোগে বিয়োগে বিয়োগ করতেছি। আর এটা মাইনাসটা প্লাস 4x, কিন্তু এদিকে কোনো x নাই, 4x এর কোনো সদৃশ পদ নাই বিধায় এটা যে অবস্থা এভাবে রয়ে গেছে -4। এখন আমরা দেখো আমরা কি করি, এই পদ এখানে কি আছে প্লাস চিহ্ন, এখানে আছে প্লাস চিহ্ন, এই দুইটা চিহ্ন গুণ করে আমরা এখানে চিহ্ন বসাবো। প্রথমটা যখন করছি তখনও ঠিক একই নিয়মে, অর্থাৎ এখানে ছিল প্লাস, এদিকে ছিল প্লাস, প্লাসে প্লাসে চিহ্ন প্লাস, চিহ্নরও কিন্তু আগে প্রথমে গুণ করতে হয়। এই যে এদিকে প্লাস এদিকে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, বোঝা গেছে? এখন এখানে এদিকেও প্লাস এদিকেও প্লাস, প্লাসে প্লাসে আমরা প্লাস বসাবো, প্লাসে প্লাসে প্লাস। এই প্লাসে মানে এই দিকের চিহ্ন ভাজকের চিহ্ন আর এই যে ভাগফলের এখানে রয়ে গেছে, এই চিহ্নটা এই চিহ্ন গুণ করে আমরা ভাগফলের চিহ্ন বসাবো। এখন এখানে আছে কত 4x, এখানে কত আছে x। এখন x এর সাথে কত বসালে 4x হবে, x এর সাথে 4 বসালে 4x হবে, 4 আর x এ গুণ করলে 4x হয়, প্লাসে প্লাসে আবার এদিকে প্লাসই হয়। দেখো এই চিহ্ন প্লাসে প্লাসে গুণ করে চিহ্ন বসালাম প্লাস, আবার এই প্লাসে আর প্লাসে চিহ্ন গুণ করে আবার এখানে বসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এই প্লাসে আর প্লাসে গুণ করার পরে এখানে প্লাসে বসছে, এই প্লাসে আর এই প্লাসে গুণ করে আবার এখানে প্লাস বসছে, এটা এটা গুণ করে এদিকে প্লাস, এই প্লাসে এই প্লাসে গুণ করে আবার এদিকে প্লাস। এখানে যদি এখানে মাইনাস থাকতো আর এখানে প্লাস থাকতো, তাহলে প্লাসে মাইনাসে আমরা এইদিকে মাইনাস বসে দিলাম। এদিকে যদি মাইনাস থাকতো তাহলে প্লাসে মাইনাসে আমরা এদিকে মাইনাস বসাইতাম। প্রথমে চিহ্নর গুণ বসানোর পরে এরপরে কি বসাইলে এই রাশির সাথে কত গুণ করলে ওই পদটা আমরা পাবো। এখন আমি জানি x আর 4 গুণ করলে 4x হয়, তুমি যদি না জানো তাহলে 4x কে, এই যে 4x টাকে এই x দ্বারা ভাগ করে দেবো, এই x x এ কাটা, তাহলে কত থাকে 4। এই দেখো আমি উত্তরটা পেয়ে গেছি 4। 4 বসাইলে এই যে 4 বসানোর পরে আমার 4 আর x এ গুণ করলে 4x হয়। এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 4 একে গুণ করলে 4 একে 4। দেখো আমার মিলে গেছে। এখন আমরা কি করব, বিয়োগ করব। এটা প্লাসটা হবে মাইনাস, এটা মাইনাসটা হবে প্লাস। তাহলে একটা প্লাস আর একটা যদি মাইনাস হয়, প্লাসে মাইনাসে বিয়োগ, 4x থেকে 4x গেলে কিছুই থাকে না, এটা মাইনাসের এটা প্লাস, আর প্লাসে মাইনাসে বিয়োগ, 4 থেকে 4 গেলে 0, তাহলে আমার এখন 0। মানে 4x minus 4 থেকে 4x minus 4 চলে গেলে আর কিছুই থাকে না, 0 হয়। আমার ভাগফল হলো এটা, লিখবো নির্ণয় ভাগফল 4x plus 4, এটা হলো আমাদের আনসার। আশা করি ভাগ তোমরা বুঝতে পারছো। আমরা এরপরে তোমাদের বোর্ড বই আরো তিনটা ভাগ আছে, এটা আমরা দিতে চেষ্টা করব। এখন তোমরা ভাগ একটু ভালো করে করবে, ভাগটা একটু মোটামুটি কঠিন, আশা করি তোমরা চর্চা করলে পারবে, আর পারারই কথা, কারণ এর আগেও তোমরা ভাগ করে আসছো। তাহলে আমরা সামনে যে ভাগগুলো আছে সেগুলো আমরা অন্য কোনো দিন দিতে চেষ্টা করব। সে পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।